অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো রূপা তার বাবা মায়ের সঙ্গে বাড়িতে ফিরে যায়। তারপরে সাক্ষ্যদেব চারুকে বলে, আমার মেয়েটা সারা জীবন ধরে অনেক কষ্ট করেছে, আমার মেয়েটা আর কত স্যাক্রিফাইস করবে বলতে পারো? অন্যদিকে উর্মি আর জয়কে সঙ্গে নিয়ে রত্নাদেবী রূপার উদ্দেশ্যে দীপাকে কথা শুনিয়ে বলে, যখন আমরা খারাপ ছিলাম তখন আমরা ভালো ছিলাম, যেদিন থেকে ভালো হয়েছি পোড়া মুখে দীপার কালো কপালের কালো ছায়া এসে পড়েছে আমাদের জীবনে। রূপা বলে, অন্যায় তো আমি করেছি, যা বলার আমাকেই বলো। তখন সূর্য রত্নাদেবীকে বলে, আপনার এই রূপটা দেখতে পারবো সেটা আমরা সত্যিই ভাবিনি, নিজেকে সামলে নিন, তা না হলে। জয় বলে, তাহলে কি করবি, আমাদেরকে বাড়ি থেকে বের করে দিবি? উর্মি বলে, আমার মা তোর খায় না পড়ে যে তোদের কথা শুনবে। অনুজা বলে, রূপা যে অন্যায়টা করেছে সেটা স্বীকার করে নিলেই তো হয়। রূপা বলে, আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে আমি স্বীকার করব কেন? উর্মি জয়কে নিয়ে বেরিয়ে যাওয়ার কথা বললে সূর্য কোনোভাবে জয়কে আটকে নেয়। এদিকে মন খারাপ করে রূপা উপরে চলে আসে। দীপা রূপাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রূপা তার মাকে বলে, তোমার বোনের জন্য তুমি আমাকে টোকেন ফর গ্রান্টেড করে নিয়েছো। মা, গোটা পৃথিবী একদিকে আর তুমি আরেকদিকে, সে তুমি আমাকে অবিশ্বাস করলে। এরপরের দিন সকালবেলা যখন সোনা রূপা স্কুলে যাবে সেই সময় সূর্যের কাছে একটা ফোন আসে। রূপা ফোনটা তুললে প্রবীর জিজ্ঞেস করে, কে বলছো? তখনই রূপা বলে, আমি তো রূপা। প্রবীর বলে, তোমার দিদিভাইকে ফিরে যাওয়ার জন্য কতবার বলছি, কিন্তু সে কখনোই ফিরতে চায় না। তবে এবার আমরা ফিরবো, আর সামনেই তোমার বাবা মায়ের অ্যানিভার্সারি। দীপা সূর্য বেরিয়ে যাওয়ার পরে রূপা, অনুজা, প্রতীক, জয় সবাইকে দাদুভাই আর দিদিভাইয়ের ফিরে আসার কথাটা বলে। তারপরে বলে, বাড়িতে একটা বড় করে সেলিব্রেশন হবে। উর্মি ভাবে, মা একবার বাড়িতে ফিরে আসুক, তারপরে আমি সবটা বলবো। এদিকে রত্নাদেবী বলে, আমি ঘটনাটা এমনভাবে সাজাবো যাতে রূপা কেস খেয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করে দিন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।